নমস্কার, কেমন আছেন সবাই? City of Joy আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রতিদিনের ন্যায় আজকেও কাজে বেরিয়ে পড়েছিলাম, তো তার ভিডিও আর করিনি। তো ভাবলাম আজকে একটু অন্য কিছু দেখাই। তো মেদিনীপুর থেকে আসা আমার এক ভাইজি আবদার করলো, কাকু আমাকে একটু বাইরে নিয়ে চলো ঘোরাতে। তো তাই ভাবলাম চলুন যাওয়া যাক একটা ছোট্ট পার্কে, নিউ টাউনেরই। তো চলে এসেছি সেই পার্কে। দেখো পার্কটা ছোট্ট পার্ক, কিন্তু বেশ সাজানো গোছানো। দেখতে থাকুন, খুবই ভালো লাগবে আপনাদের প্রত্যেকেরই। যেহেতু পার্ক প্রত্যেকেরই ভালো লাগে, এটা যে কোনো বয়সেরই হোক। তো যাই হোক, দেখুন প্রথমে এই ফোয়ারাটা কি সুন্দর, জলের মধ্যে চারিদিকে লাইট লাগানো আছে। ঠিক ফোয়ারাটা এইভাবেই তৈরি, ভালোই লাগছে। নানা রকম লাইট লাগানো আছে চারিদিকে, লাইট কালারিং চেঞ্জও হচ্ছে লাইটের। তো চারিদিকে ফুলের গাছ দিয়ে বেশ সাজানো, নানান রঙের ফুলও হয়েছে, খুব সুন্দর লাগছে তো বলুন। তো চলুন সামনের দিকে একটু এগিয়ে যাওয়া যাক। এই দেখুন কত মায়েরা তার বাচ্চাদের নিয়ে এসে ঘোরাচ্ছে। এই একটা শেড রয়েছে, এখানে বেশ কিছু মানুষ বসে গল্প করছে, আড্ডা দিচ্ছে। দেখুন গাছগুলো কীভাবে সুন্দর করে বস লাগানো রয়েছে, আঁকা মাঁকা করে, খুব সুন্দর লাগছে দেখতে। এই একটা মধ্যিখানে স্ট্যাচু রয়েছে, মানে মা বসে রয়েছে, মায়ের কোলে একটা হাঁস টাইপের কিছু, হাঁস জাতীয় এরকম করেছে। একটু নষ্ট হয়ে গেছে জিনিসটা, তো যাই হোক যতটুকু তুলে ধরতে পেরেছি আপনাদের সামনে। এরকম আরও একটি রয়েছে সামনের দিকে, সেটাও দেখাবো আপনাদেরকে। দেখুন কত মানুষজন, নানান রকম এজের মানুষ, বয়স্ক মানুষ, মানে বাচ্চা থেকে বয়স্ক সবাই প্রত্যেকে, হ্যাঁ সব কেউ ইভিনিং ওয়াকে এসছে, কেউ বাচ্চারা, কেউ কোনো মায়েরা তার বাচ্চাদের নিয়ে এসছে বিকেলবেলা একটু ঘোরাতে। এই দেখুন ইনি ইনি হচ্ছে আমার মিসেস, এই হচ্ছে আমার ভাইজি, এ মেদিনীপুর গ্রাম থেকে এসছে। তো এসছে এখানে, প্রথমে বলেছিলাম ওর দাদার এখানে একটা অপারেশন হয়েছিল, তো সেই অপারেশনের কারণে ওরা এসছে। তো খুব বাড়িতে বসে খুব বিরক্ত ফিল করছিলো, তাই বললো কাকু আমাকে একটু নিয়ে চলো। মানে ঠিক আছে চলো ঘুরতে যাই। তো ওকে নিয়ে আর আমার গিন্নিকে নিয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। তো সেই আমার ভাইজি যাচ্ছে সামনের দিকে। তো দেখুন পার্কটা ছোট্ট হলেও বেশ একটা জিনিস দেখলাম খুব সাজানো গোছানো, এবং আরও একটা জিনিস হচ্ছে পরিষ্কার। যে ইনি হচ্ছে আমার গিন্নি। তো যাই হোক আরও দেখতে থাকবেন সামনের দিকে। আমার তো খুবই ভালো লেগেছে পার্কটি, জানি না আপনাদের কেমন লাগছে। তো সামনের দিকে গেলে আরও কিছু জিনিস দেখতে পাবেন। এই যে যে স্ট্যাচুটার কথা বলছিলাম, মানে কিছু একটা বানানো, তো সেটাই এইটা। তো সেটাও দেখাচ্ছি আপনাদেরকে ঠিক করে, ভালো করে দেখুন। এই বাচ্চাটি, খুদে বাচ্চাটি কী করছে দেখুন, কোন খেলায় মেতে রয়েছে, ঘাসের ঘাস নিয়ে কিছু একটা করছে। তো এই সেই মূর্তিটা দেখাবো আপনাকে, আপনাদের। এই দেখুন সামনে একটা দেখিয়েছিলাম, এই একটা একটু লাইটটা ওখানে কম এসছে তো দেখা যাচ্ছে না, তো জুম করেছিলাম, আশা করি বোঝা যাবে, একটু দেখবেন, লক্ষ্য রাখুন, দেখতে পাবেন। এই যে দেখেছেন কি সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে। জানি না কেন লাইটটা এখানে প্রবলেম হচ্ছিল। তো যাই সামনের দিকে আর একটু এগিয়ে যাব। বেশি বড় নয় পার্কটা, খুবই ছোট। মানে আমি জাস্ট ভিডিও করছিলাম বলে এতটা টাইম লেগেছে, নাহলে যদি ঘোরা যায় আপনার মিনিট পাঁচেকের মধ্যে ঘোরা কমপ্লিট হয়ে যাবে পুরো পার্কটার মধ্যে। এই যে বসার জায়গাগুলো করা রয়েছে, এই যে মশাল টাইপেরগুলো দেখছি না, এগুলো হচ্ছে লাইট আছে, এগুলো রাত্রে জ্বালানো হয়ে থাকে রাত্রেবেলায়। আর চারিপাশটা দেখুন কত রকম বাড়ি রয়েছে, সব মোটামুটি চারতলা পাঁচতলা করে সব ফ্ল্যাট। বাড়ি বলতে পার্সোনাল বাড়ি তো এখানে খুবই কম, বেশিরভাগই সব ফ্ল্যাট। এই একটা জলের ফোয়ারা, তবে এতে আর লাইট জ্বলছে না কোনো কারণবশত। যাই হোক, তার চারপাশটা দেখুন ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে, তো দেখতে থাকুন, খুব সুন্দর লাগছে কিন্তু। তো যাই হোক, আমার ভাইজি আর আমার গিন্নি খুবই মজা করছে, ঘুরছে। আর অ্যাকচুয়ালি মেদিনীপুরের খুব ভেতরে গ্রামের দিকে ওদের বাড়ি, তো ওদিকে তো এরকম পার্ক টার্ক খুব একটা নেই, তো সেই জন্য বায়না করলো যে কাকু আমাকে একটু নিয়ে চলো। তো আমি একটু বাড়িতেই ছিলাম যেহেতু, সেই জন্য বললাম চলো ঠিক আছে ঘুরিয়ে নিয়ে আসা যাক, তাই নিয়ে এসেছিলাম ওকে, এই পার্কটা দেখালাম। এখন আমরা পার্কের থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। এই একটা সেট বানানো রয়েছে। যাই হোক, এই ছোটো ছোটো ফুলের গাছগুলো দেখুন কি সুন্দর লাগছে, একটা শালিক পাখি। তো যাই হোক, তো আমরা এখন বাইরের দিকে একটু বেরিয়ে যাব, তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়। দেখেছেন তাকে কি ভারী সুন্দর লাগছে বলুন, ওকে কি দুষ্টুমি করছে, গাছগুলো পেয়ে খুব ভারী খুশি সে। তো সামনের দিকে বেরিয়ে যাব আমরা। ওকে বারণ করার পরেও তো এই ফুলের গাছগুলোর ভেতর দিয়ে পাতাবাহারি যে গাছগুলো লাগানো আছে তারই উপরে হাত দিয়ে হেঁটে বেড়াচ্ছে। আমার গিন্নি একটু রেস্ট নিচ্ছেন। তো যাই হোক, আমরা তো ওখান থেকে পৌঁছে গেছিলাম নিউ টাউন বক্স ব্রিজের নিচে, যেটা সেন্ট্রাল মলের ঠিক সামনে। তো এই দেখুন কত সুন্দর খেলনা দোকানগুলো বসে রয়েছে বাচ্চাদের, যেহেতু এখানে অনেক বাচ্চারা আসে তার মায়ের সাথে বাবার সাথে, কেউ কারো আবার ফ্যামিলিও সমেত আসে। তো যাই হোক, সেই বাচ্চাদের জন্য এই নানান রকম খেলনার দোকানগুলো বসে রয়েছে। তিনটি দোকান ছিল এখানে, দেখতে থাকুন নানা রকম খেলনা রয়েছে, বিভিন্ন রকমের খেলনা, কি সুন্দর লাগছে, পুরো নানান রঙের, লাল, সবুজ, কালো, নীল, কত রকমের রং বাহারি। তো যাই হোক, কত সুন্দর লাগছে দেখুন।
এই তিনটে দোকান, এই তিনটে দোকান দেখেছেন, এই বেলুন রয়েছে সামনে। তো আমরা ব্রিজটার ভেতরের দিকে যাব। ব্রিজটা এত সুন্দরভাবে সাজানো রয়েছে, মানে না দেখলে আপনারা বিশ্বাস করতে, তবে এটা একমাত্র রাত্রেবেলাতেই ভালো লাগবে, যখন লাইট আরও জ্বলবে চারিদিকটা তখনই ভালো লাগবে। তো আমরা সেই টাইমটাই গেছিলাম সন্ধ্যের দিকে, যেতে লাইট ফাইট জ্বললে একটু দেখতে ভালো লাগে এবং বাচ্চাটা আনন্দ পায়। কী সুন্দর সাজানো আছে। এখানে অনেক রকম প্রোগ্রামও হয়ে থাকে, আমি দেখেছি। আমাদের বিশেষ করে নিউ টাউনে দু বছর দুর্গাপুজো হচ্ছে এবং সেই দুর্গাপুজোর সময় এখানে রকমের প্রোগ্রাম হয়ে থাকে। তো আমার ভাইজিটি চলে গেছে ওই স্লিপ চড়তে, উঠছে, এই স্লিপ করার জন্য প্রস্তুত, এই স্লিপ করে নিচে নেমে যাচ্ছে। তো আবার এখান থেকে চলে যাচ্ছে আর একটা খেলনায়, দেখুন খেলনায় বসে পড়েছে, তার আনন্দ দেখুন, ওর মুখ দেখে বোঝা যাচ্ছে যে খেলনাগুলি পেয়েও ভারী খুশি। এবং আর চারপাশটা দেখুন কি সুন্দর লাগছে, আর কত নানান রকমের রং দিয়ে সাজানো হয়েছে বক্স ব্রিজটা, এত সুন্দর অপূর্ব লাগছে যে আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো ওর আবার ইচ্ছে হলো এই খেলনাটা চড়ার, তো ওর কাকিমা তো বসলে ও নামাতে পারবে না, মানে কাকিমাকে তুলতে পারবে না, তো সেই কারণে ওর কাকিমা হাত দিয়ে ওকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, ওকে দেখে বুঝতেই পারছেন যে ও কতটা আনন্দিত, খুব খুশিও এটা পেয়ে। তো দেখতে থাকুন ভিডিওটা পুরোটা। আবার আমাকে ইশারা করে স্মাইল দিচ্ছে, দেখুন, দেখতে থাকুন। তো আমরা এই সামনে ডান দিকে একটু যাব, দিলে আপনি দেখাবো যে প্রোগ্রামের যে কথাটা বলছেন সেই প্রোগ্রামটি কোথায় হয়ে থাকে। এই সামনের দিকে দেখুন, এই যে সামনে যে সাদা অংশটা দেখছি এবং সিটগুলো রয়েছে, ওইখানে প্রোগ্রামটা হয়ে থাকবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, পর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।